ভিডিওটির দিকে লক্ষ্য করুন, একটি লোক একটি ডিম কুড়িয়ে ফেল, কিন্তু এত বড় ডিম সে জানে না এটি কিসের ডিম। তাই সে সিদ্ধান্ত নিল এই ডিমটিকে সে ফুটাবে এবং দেখবে এখান থেকে কি বের হয়। অবশেষে সে ডিমটিকে ফুটালো এবং এখান থেকে একটি উট পাখির বাচ্চা বের হলো, মাশাআল্লাহ। এবং সে সিদ্ধান্ত নিল এটিকে সে বড় করবে। ধীরে ধীরে সে বাচ্চাটির যত্ন নিল, সময় মতো খাবার দিল। তারপরে দেখুন বাচ্চাটি ধীরে ধীরে বড় হচ্ছে। সে বাচ্চাটিকে নিয়ে রাস্তায় বের হলো। অসাধারণ। এবং বাচ্চাটি তাদের সাথে খেলতে লাগলো, মাশাআল্লাহ। মানুষ এবং প্রাণীদের মধ্যে এই ভালোবাসা অটুট থাকুক চিরদিন, মাশাআল্লাহ।